আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আমার ছোট্ট পেজে স্বাগতম। আজকে একটা সেমাই রেসিপি শেয়ার করবো, শিরখুরমা। আমার মেয়ে এটা খেতে খুব ভালোবাসে, এসে বললো যে আমাকে একটু শিরখুরমা রান্না করে দাও। এই তো কড়াইয়ে প্রথমে ঘি দিয়ে দিলাম, তারপর ঘিয়ে কাঠবাদাম আর কিশমিশ আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ঘিয়ে সেগুলো ভেজে তুলে নিলাম। ঈদ তো এসেই যাচ্ছে, রমজান তো শেষ হয়ে যাচ্ছে, ঈদ এসেই গেল। তো ঈদের সময় এরকম শিরখুরমা কে কে রান্না করে খান, আর যারা পারেন না অবশ্যই আমার রেসিপি দেখে ট্রাই করে দেখবেন, শিরখুরমা খেতে অনেক মজা লাগে। তারপরে আমি এখানে কুলসুম সেমাই নিয়েছি, সেই কুলসুম সেমাইটা সুন্দর করে আমি ঘিয়ে ভেজে নেব। এভাবে একবার রান্না করে দেখবেন, খুবই মজা লাগে। আমরা তো সেমাই সাধারণত দুধ জাল দিয়ে সেমাই না ভেজে দুধ বলক উঠলে তার ভিতরে সেমাই দিয়ে রান্না করি। এভাবে ঘিয়ে ভেজে একবার অবশ্যই শিরখুরমা রান্না করে দেখবেন, খেতে খুবই মজা লাগে। তারপর এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, এক প্যাকেট সেমাইয়ের সাথে 2 কেজি দুধ আমি ঘন করে জাল দিয়ে সর ফেলে নিয়েছি। দেখুন কি সুন্দর সর পড়েছে। সরগুলো আমি একটা পিরিজে উঠিয়ে রাখবো পরে দেওয়ার জন্য। আর ওপাশে আমি একটা ছোটো পাতিলে গুঁড়ো দুধ বেশি করে ঘন করে গুলিয়ে রেখেছি। এই শিরখুরমাতে অবশ্যই গুঁড়ো দুধ দিবেন, তাহলে খেতে অনেক মজা হয়। এখন এই যে সরগুলো আমি উঠিয়ে নিলাম আর দিয়ে দিলাম একটা তেজপাতা, দারচিনি আর দুইটা সাদা এলাচ। এখন এই যে সুন্দর করে নেড়ে বলক উঠলে তারপরে ভাজা সেমাইগুলো দিয়ে দেব। কুলসুম সেমাই দিয়ে খেতে এটা বেশি মজা লাগে। আমার মেয়ে শিরখুরমা খেতে খুব পছন্দ করে, তাকে আমি মাঝে মাঝে রান্না করে দিই। তো ঈদ তো চলে আসছে, আর এরকম রেসিপি কিন্তু ঈদের সময় খেতে অনেক ভালো লাগে। এখন দিয়ে দেব মিশ্রি। যারা চিনি খান তারা চিনি দেবেন, আমরা মিশ্রি খাই, মিশ্রি দিয়ে দিলাম। যে যেরকম মিষ্টি খান সেরকমভাবে মিশ্রি দিবেন। আমরা একটু কম মিষ্টি খাই, তাই একটু কমই দিচ্ছি। মিশ্রি দিয়ে সুন্দর করে নেড়ে মিশ্রিটা গলিয়ে নিতে হবে। যখন মিশ্রিটা সুন্দর করে নেড়ে গলিয়ে নেব। এখন ভাজা সেমাইগুলো দিয়ে দেব। যে আমি সেমাইগুলো একটু ভেঙে নিয়েছি, ভেঙে তারপরে ভেজে নিয়েছি, তারপর এখন দিয়ে দিচ্ছি। আমি সবগুলো সেমাই দিয়ে দিলাম। আমি এক প্যাকেট কুলসুম সেমাইয়ের জন্য 2 কেজি দুধ ঘন করে জাল দিয়ে নিয়েছি। দুধগুলো অনেক ঘন, পানি দেই নেই, আর খুব ঘন করে জাল দিয়েছি। মিশ্রি দেওয়ার পর একটু পাতলা হয়ে গিয়েছে, কারণ মিশ্রিতে পানি, মিশ্রি জাল দিলে পানি ওঠে। তো সুন্দর করে নেড়ে দিয়ে বলক তুলে নিচ্ছি।
আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি এই ঘিয়ে ভাজা বাদাম আর কিশমিশ দিয়ে দেব। আমি অর্ধেক দেব আর বাকি অর্ধেক ডেকোরেশনের জন্য রেখে দেব। যে দুধগুলো কত ঘন দেখুন, আর সেমাইটাও যে সেদ্ধ হয়ে গেছে। আমার আম্মা চেক করে দেখছে সেমাই সেদ্ধ হয়েছে কি না, সেমাইও সেদ্ধ হয়ে গিয়েছে। আর সামান্য একটু লবণও দিবেন, মিষ্টি খাবারে লবণ দিলে খেতে একটু মজা লাগে, অনেকে খান না, আমরা একটু দিই, লবণ দেওয়াটা স্কিপ হয়ে গিয়েছে। এই দেখুন সেমাইটা কিন্তু নামিয়ে নিয়েছি, ঘন হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো বাদাম আর কিশমিশ, আর দুধ লাগলে পরে দেবো। গুঁড়ো দুধটা যে গুলিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। এই দেখুন একদম জমে গিয়েছিল, তারপরে আমি গোলানো গুঁড়ো দুধটা দিয়ে দিয়েছি। খুব সুন্দর হয়েছে, এমনি হয়েছে। এখন এই যে মেয়েকে বেড়ে দিচ্ছি, সে খাওয়ার জন্য রেডি। বলছে তুমি খাবে না? মেয়েকে দিলাম, বলছে আমাকে একটু বাদাম কিশমিশ দাও, সুন্দর করে সাজিয়ে দাও। ওকে দিলাম, ও খাচ্ছে। এখন আমি খেয়ে নেব। আমি এই তো সেমাইয়ের উপরে সেই যে সর তুলে রেখেছিলাম সেটা দিয়েছি। আমার মেয়ে সর খেতে চায় না, তো ওকে দেইনি, আমি খাচ্ছি সর দিয়ে। খেতে খুবই মজা লাগছে, খুবই মজা হয় এই শিরখুরমাটা খেতে। তো খাওয়া দাওয়া শেষ করে একটু মার্কেটে যাব কেনাকাটা করতে, মেয়েকে নিয়ে মায়ের সাথে যাব। তো মার্কেটে এসেছি, এখানে শাড়ি দেখছি, তাঁতের শাড়ি, এগুলো কিনবো আত্মীয় স্বজনের জন্য। তাঁতের শাড়ি, শাড়িগুলো ভালোই লাগছে দেখতে। তো আমার মেয়ে বলছে আমার এখানে এসে খুব ভালো লাগছে। সে বাইরে বেড়াতে খুব পছন্দ করে, সে শুধু ঘুরতে চায়। তো বাইরে একটু লোকজন কমই আছে, রাতের বেলা একটু লোক কমই থাকে। তারপরে শাড়ি কিনে ওখান থেকে আসলাম গস কাপড়ের দোকানে, যে জাকির বস্ত্রালয়, এই দোকান থেকে আমরা সব সময় গস কাপড় নেই, ছিটের কাপড়। এই কাপড়গুলো খুবই ভালো, বাইরের কাপড় বেশি একটা ভালো হয় না। এই দোকানের কাপড়গুলো রং ওঠে না, আর টেকসই হয় আর সফট অনেক, খুবই ভালো। আত্মীয় স্বজনের জন্য যে মেক্সির কাপড় নিচ্ছি, অনেকে আছে কাপড় পরে না, তারা মেক্সি পরে, মুরব্বীরাও আছে। তার সাথে সালোয়ারের কাপড় নিলাম, নিয়ে কেনাকাটা শেষ করে মেয়ে বলছে আমি মেরিন্ডা খাবো, মেরিন্ডা কিনে দাও। তো ওকে নিয়ে পাশেই দোকান আছে, সেখানে নিয়ে গেলাম। এই যে ফান্টা কিনে দিয়েছি, খাচ্ছে। সে খুব বিরক্ত করে, সে যতবার বাহিরে আসবে ততবারই তাকে কিছু না কিছু কিনে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।